সর্বনিম্ন দাম থাকবে সাড়ে ছত্রিশ হাজার করে চারটে বাচ্চা।
ছত্রিশ হাজার পাঁচশো করে চারটা বাচ্চা পাওয়া যাবে এই দামের ভিতরে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, এগারো বারো মাস করে বয়স, একটার বয়স আছে ধরেন তেরো সাড়ে তেরো মাস, একদম রেডি বকনা।
জি
দুইটা রেড ফ্রি দাম থাকবে, এর ভিতরে একটা মুন্ডি থাকবে, আবার একটা জার্সি থাকবে, আবার একটা ব্ল্যাক শাহিওয়ালা থাকবে।
জি মাশাআল্লাহ।
এই চারটে বাচ্চার দাম দেবো আমি ছত্রিশ হাজার পাঁচশো করিয়া।
জি
পাবনা জেলা দুই এক সবে আর বাড়ি বাড়ি প্রোগ্রাম সারে দুই এক হাজার প্রোগ্রাম সাথে আমার সাথে আজকে গরু মিলাই নেবে।
জি জি।
আজকে এগারোটা বাচ্চা দেখাবো। গির।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়া মোটামুটি আল্লাহ খুব ভালোই চালাচ্ছে।
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ।
জি জি
আজকে তো বললেন পানির চেয়েও কম দামে বাচ্চা থাকবে কাকা, কিরকম দামে থাকবে সর্বনিম্ন?
জি ইনশাল্লাহ। সর্বনিম্ন দাম থাকবে সাড়ে ছত্রিশ হাজার করে চারটে বাচ্চা।
ছত্রিশ হাজার পাঁচশো করে চারটা বাচ্চা পাওয়া যাবে এই দামের ভিতরে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, এগারো বারো মাস করে বয়স, একটার বয়স আছে ধরেন তেরো সাড়ে তেরো মাস, একদম রেডি বকনা।
জি
দুইটা রেড ফ্রি দাম থাকবে, এর ভিতরে একটা মুন্ডি থাকবে, আবার একটা জার্সি থাকবে, আবার একটা ব্ল্যাক শাহিওয়ালা থাকবে।
জি মাশাআল্লাহ।
এই চারটে বাচ্চার দাম দেবো আমি ছত্রিশ হাজার পাঁচশো করিয়া।
জি
পাবনা জেলা দুই এক সবে আর বাড়ি বাড়ি প্রোগ্রাম সারে দুই এক হাজার প্রোগ্রাম সাথে আমার সাথে আজকে গরু মিলাই নেবে।
জি জি
আজকে এগারোটা বাচ্চা দেখাবো। গির থাকবে, বাহামা থাকবে, সব কোয়ালিটির আমার কাছে গরু থাকবে।
জি জি। এক কথায় আনকমন ভ্যারাইটিস কালেকশন থাকবে।
ইনশ হ্যাঁ, কাপিলা গির থাকবে দুইটা বাচ্চা, কাপিলা গির নূতন তার।
জি, কাফিলা গির, এ তো আজ প্রথম শুনলাম নাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, আজকে কাপিলা গির থাকবে দুইটা বাচ্চা, তাও দর্শক ভাই দেখে শুনে নেবে।
জি জি।
কোনো দর্শক এরকম গরু দেখাইতে পারছে কিনা তা আমার জানা মতে নাই
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালার, চমৎকার একটা গরু। কাকা মাথা উল্টানো, কি জাত মানে গাভী গরু এটা?
কাকা আজকে ভিডিওতে মোট এগারোটা বকনা গরু দেখাবো।
জি
ইন্ডিয়ান গির থাকবে, একটা কাপিলা গিরের বাচ্চা থাকবে,
আচ্ছা।
দুইটা রেড ফ্রিজিয়ান বকনা থাকবে,
জি
এরপর বাহামা বকনা থাকবে দুইখান।
আচ্ছা,
সব ধরনের মিলাইয়া এগারোটা গরু থাকবে।
এগারোটা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, কিন্তু আজকের যে গরু দেখাচ্ছি আমি, এই গরু বেশিরভাগ কিন্তু সিলেট বা চিটাগাং এসব প্রবাসী বাইরে দেখলে এইসব গরুগুলো খুব সংগ্রহ করে, তারা এই গরুগুলোর খুব ভালোবাসে, জাতমান উন্নত কারণে এইগুলো পারফেক্ট এদের কাছে।
জি আচ্ছা। জি, এটা বয়স হবে কেমন কাকা?
এই যে এক নাম্বার যে গির গরুটা দেখাচ্ছি, এই গরুটা একবার হিডে আসলে বীজ দেওয়া হয় না, এবার হিডে আসলে ইনশাল্লাহ দেওয়াই দিতে হবে। রেডি বকনা একই কথা, চোদ্দ মাস বয়স।
জি আচ্ছা, ভিডিওর এক নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এই এক নাম্বারের গরু আর দুই নাম্বারের গরু জোড়ায় আমি দাম চাবো কাকা।
ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার জোড়ায় জোড়ায় দাম থাকবে।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি,
ভিডিওর দুই নাম্বারে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও মাশাআল্লাহ লাল রঙের, মাথা উল্টানো, বড়সড় গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও এই গরুটা অরিজিনালি একটা নেপালি গির বকনা, কিন্তু এই গরুটার সাথে কাপিলা গিরের একটু কিন্তু বৈশিষ্ট্য আছে, কান মাথাটা বলতে হবে।
জি আচ্ছা, কাফিলা গির যে আমরা নতুন নাম শুনলাম আপনার কাছ থেকে, কি দেখে বুঝবো এই কাফিলা গিরের বৈশিষ্ট্যটা?
জি, এই গরুটা কাপিলা গিরের বৈশিষ্ট্য হলে দেখেন চোখ দুইটা কীরকমের আছে, কানটা কীরকমের আছে, নাক দুইটা কালো আছে কিনা সেটা বৈশিষ্ট্যটা দেখতে হবে।
জি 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 আর কানগুলো কিন্তু মুচড়ানো কান আছে মোটামুটি।
কান মোড়ানো আগেরটার থেকে কিন্তু এটার ধারণ কিন্তু অন্য, এই জন্য এটা কাপিলা গিরের বৈশিষ্ট্য আছে, পুরো বৈশিষ্ট্য আছে এটা।
জি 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 মাশাআল্লাহ। বয়স হচ্ছে কেমন এটার?
এটা ধরেন বারো থেকে তেরো মাস বয়স, হিটে চলে আসবে, রেডি বকনা, একই কথা।
ভিডিওর এক নাম্বার দুই নাম্বার দুইটা গরু একসঙ্গে জোড়ায় দাম চাচ্ছেন কেমন?
দুইটা গরু কাকার দাম চাচ্ছি আমি আলফা কোনো কত কোনো দাম চাই লাভ নাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকা নেব।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ। আমরা ছোটো খামারি বিদে দাম ছোটো চাচ্ছি, যদি বেশি বড় খামারি রইলে দুইটা গরুর দাম চাইতে নামলে সাড়ে চার লাখ, কিন্তু ওইসব দামের আমার দরকার নাই।
জি আচ্ছা আচ্ছা জি
জাতমান উন্নত, পাও চারটে দেখবে, যাই মোটা আছে কিনা, পিছের চারটে বার দেখবে, সর্ব চার আমার কথা স্কোয়ার ফুল বাচ্চা দুইটা আছে কিনা সেটা দর্শক দেখবে। যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে সে আমার সাথে দরদাম করার কোনো আমার কাছে অপশন নাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব, একই দাম।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল এক লক্ষ পনেরো করে পড়তেছে, দুইটা একসঙ্গে দুইটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
জি,
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই। ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটাও হুষ্টপুষ্ট গরু, এটারও মাথা উল্টানো আছে। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা ব্রাহমা বকনা বাচ্চা, বকনা রেডি, একবার হেডে আসছে, কিন্তু নূতন কারণ দেওয়া হয় না, দ্বিতীয়বার আসলে ইনশাল্লাহ দিয়ে দিতে হবে।
জি জি আচ্ছা আচ্ছা কাকা, প্রথমবার হিটে দিলে কি প্রবলেম হতে পারে?
প্রথমবার হিটে প্রথমবার হিটে এসব গরু প্রথমবার হিটে না দেওয়ার নেই মনে করি বেটার।
সর্বোচ্চ ভালো হবে। আর এই
হ্যাঁ, সর্বোচ্চ দ্বিতীয়বার যদি হিটটা দেওয়া হয়, দ্বিতীয়বারে দেওয়া না ঠিক না, তৃতীয়বারে বীজ দেওয়ার নিয়ম।
হ্যাঁ জি
তাই গরুটা পুরো ইন টোটাল কনসেপ্ট হয়ে চলে আসে।
মাশাআল্লাহ। কাকা ব্রাহ্মা গরুর যে উলান পালান দেখতে পাচ্ছি, আর লাভি কম্বল চুট মাথার গেটআপ সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ।
জি, সব পারফেক্ট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় এই গরুটা যে কোনো প্রান্তে ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
জি,
দাম চাচ্ছিলেন কেমন এই গরুটার?
এই গরুটার দাম চাচ্ছে এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এই যে উলান পালান যে চামড়া টান দিচ্ছেন এখন তো অনেক ঝুল দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, এই তিনটি গরু পিট পিট দেখানো হলো। এরপর এই বাচ্চাটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার তিন নম্বরের।
আচ্ছা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ, চার নম্বরের গরুটা তুমি দেখাও।
চার নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন কাকা, এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার লাল রঙের, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট। কি জাত মানে গরু এটা?
এটা একটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
জি,
আচ্ছা, এই গরুগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে আপনি?
এগুলো আমাদের বটারের কালেকশন, যাই কালেকশন এক এক জায়গায় এক একটা আমরা সংগ্রহ করি, এক জায়গায় সব পাওয়া যায় তা না।
জি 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 জি
আমরা দশটা গরু দশ জায়গায় বা আজকে এগারোটা বাচ্চা দেখাবো, এগারো জায়গায় দিয়ে কালেকশন করা, কোনো জায়গায় দুইটা কোনো জায়গায় তিনটে কালেকশন করে আমরা একটা প্রোগ্রাম করি, প্রোগ্রাম যে কোনো দর্শক ভাই যদি সব লড়ে নেয় সব লড়ে দেবো, আর এক পিস করে নিলে এক পিস দেবো।
জি হ্যাঁ কাকা, এর যে কানটা দেখতে পাচ্ছি আর মাথাটা কিন্তু মোটামুটি ব্রাহ্মা একটা গরুর সেমটম লাগতেছে আমার কাছে।
জি
চমৎকার একটা গরু, খামার উপযোগী হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভিডিও চার নাম্বার গরু, দাম চাচ্ছেন কেমন?
এগুলোটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার।
জি
শুধু পঁচাশি হাজার এই গরুটা সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ
যদি খামারে আসে অবশ্যই জোড়ায় জোড়ায় নিলে অবশ্যই কিন্তু সুযোগ সুবিধা দিতে হবে দর্শক ভাইদের।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
ভিডিও চার নাম্বার কাকা সাইড করে দেন, পাঁচ নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
এই সাইডে পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। কালারটা একটু ভিন্ন কালার আছে, মাথাটা উল্টানো আছে। এটা কি জাত মানে গরু?
এই গরুটা একটা কাপিলা গিরের বকনা।
আচ্ছা, যে সেই কাফিলা গিয়ে নিয়ে আসছেন যেটা আমরা দুই নাম্বারে দেখিয়ে আসছি, এটা আসছে ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে।
জি হ্যাঁ
আচ্ছা, এর যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি, চমৎকার একটা গেট আপ। এটা কি জাত মানে? অরিজিনাল কাফিলা জাতের গির গরু।
হ্যাঁ, এটা একটা কাপ, এটা একটা নূতন কালেকশন, কাপিলা একটা গিরের বকনা, জাত মান, মাথাটা উল্টানো, কান সব উল্টানো, নাবি কম্বলে চুটে সব ভরপুর আলহামদুলিল্লাহ।
হুম জি। বয়স হবে কেমন?
এটাও ধরেন এগারো মাস কি বারো মাসের বয়স হবে,
আচ্ছা আচ্ছা, এগারো থেকে বারো মাসের মতো বয়স হবে।
বয়স হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী।
জি জি
যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার এই গরু দাম চাচ্ছেন কেমন?
এটাও পঁচাশি হাজার টাকার দাম চাইছি, দুইটা গরু জোড়ায় চাইছি এক লক্ষ সত্তর হাজার
জি আচ্ছা আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে জোড়ায় জোড়ায় নিলে অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই। এই সাইডে ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, কি বলবো একদম টাইগারের মতো দেখতে বাচ্চাটা। এটা কি জাত মানে গরু?
জাতমানের বাচ্চাটার প্রথম দর্শকদের একটু বৈশিষ্ট্যটা দেখাই দিচ্ছি।
জি
এর পাও সাইডের পিছনের গেট আপটাকে সেরে দেখবে, আর ডাবল বডির বাচ্চা কিনা আর অরিজিনাল মুন্ডি কিনা সেটাও দেখবে।
জি জি,
এটা একটা ব্রাহমা বকনা গরু, বাচ্চার নয় থেকে দশ মাস বয়স হবে।
একদম সুস্থ সবল হবে তো ইনশাল্লাহ।
জি খাওয়ার দাওয়ার সব ইনশাল্লাহ ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বয়স হবে এটার
এটার বয়স নয় থেকে দশ মাস বয়স হবে।
নয় থেকে নয় থেকে দশ মাস।
জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর ছয় নাম্বার গরু।
জি
আচ্ছা, ছয় নাম্বার এবং সাত নাম্বার তো জোড়া একসঙ্গে একসঙ্গে করবেন।
জি জি।
আচ্ছা, ছয় নাম্বারটা দাম চাচ্ছেন কেমন?
ছয় নাম্বার আর সাত নাম্বার গরু আমি একবারে দাম সব জোড়ায়।
একসঙ্গে দাম জোড়ায় বলে দিবেন।
জি ইনশাল্লাহ
ভিডিওর ছয় নাম্বার এটা সাইড করে দেন, সাত নাম্বার দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা, ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও মাশাআল্লাহ ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
শুনেন, আমি পিট পিটে যে বাচ্চা দেখাচ্ছি, ছয় নাম্বার আর সাত নাম্বার বাচ্চা দেখাইলাম,
জি জি বিগ সাইজের কিন্তু বাচ্চা এগুলো।
জি, বাচ্চার নাভি, কম্বল, চোট, পালান দুধের সব সমান কিনা, আর দেখতে সৌন্দর্য কিনা, একটা দেখার একটা সৌন্দর্য যেটা দরকার সেই বৈশিষ্ট্যটাই এই বাচ্চাটার ভিতরে, কিন্তু দুইটা বাচ্চার ভিতরে আছে।
জি জি
কিন্তু দুইটা বাচ্চাই পারফেক্ট বাচ্চা কিনা, ডাবল বডির বাচ্চা কিনা, হাত পা মোটা কিনা, সব চার ছাট আলহামদুলিল্লাহ স্কোয়ার ফুল আছে কিনা, তুমি সেটা দর্শককে দেখা।
মাশাআল্লাহ, একদম একদম সুস্থ সবল হবে এই গরুগুলো।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, দুইটাই বাহামার বকনা বাচ্চা, যদি কোনো দর্শক ভাই নেয়, কারো ভালো লাগে, এক লাখ সত্তর হাজার টাকা দাম নেব।
হুম জি, দুইটি এক একসঙ্গে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, একদম না সীমিত কিছু কথা বলতে পারবে?
হ্যাঁ, কোন একদম একদম না, দুইটা গরু পাঁচ পাঁচ দশ হাজার কম, এক লাখ ষাট হাজার টাকার দাম নেবো, একই দাম।
জি, এক লক্ষ ষাট হাজারে দুইটি অরিজিনাল ব্রাহ্মা গরু পাচ্ছে।
জি, বকনা বাচ্চা সাত নাম্বার
ভিডিওর ছয় নাম্বার এবং সাত নাম্বার। আচ্ছা, এটা ছিল সাত নাম্বার, সাইড করে দেন আট নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
শোনো, এইসব আজকের যে দুইটা গরু দেখাচ্ছি রেড ফ্রিজিয়ান, এসব গরু সচরাচর খুব কম মেলে।
জি জি
রেড ফ্রিজিয়ান অন্যান্য গরু কালেকশন করা যায়, এসব এই গরুগুলো কিন্তু সৌন্দর্যের কারণে আমি কালেকশন করেছি।
জি,
এটাও একটা রেডি বকনা, দশ প্রায় এগারো বারো মাস বয়স হবে, এ হয়তো আর দুই এক মাস গেলে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল হবে তো কাকা?
জি ইনশাল্লাহ।
একদম খামার উপযোগী হবে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর নয় নাম্বার গরু। আট নাম্বার গরু এটা।
আট নাম্বার, এটা হলো আট নাম্বার।
আচ্ছা, আট নাম্বারে রেড ফ্রিজিয়ান গরু পাওয়া যাচ্ছে।
জি, এরপর আর একটা রেড ফ্রিজিয়ান গরু দেখাবো আমি।
আচ্ছা, এই আট নাম্বার গরুটা দাম চাচ্ছেন কেমন?
এই আমি সাইডে করে এক হাজারের দাম চাবো, এক দর্শকের কাছে আমি বিক্রি করব
জি আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী নয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর নয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও আবার লাল সাদা রঙের মাশাআল্লাহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এ গরুটা হইলে একটা রেড ফ্রিজিয়ান বকনা, এটা কিন্তু মুন্ডি, এটা শিং হবে না কিন্তু।
জি, এটার বয়স হবে কেমন? মুন্ডি হবে।
জি মুন্ডি।
আপনার মাথাটা তো লাইসে দর্শককে দেখাই দেবো একটু ভালো করে।
হ্যাঁ, কোনো দর্শক যদি বলে শিং হবে, তার একশো টাকা আমি নেবো না, গরুটাই ফ্রি দেবো আমি।
একদম ভিডিওতে চ্যালেঞ্জ, ভিডিওতে সরাসরি বলে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন এসব সব তো গ্রামগঞ্জে এবং কি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
জি, এক এক জায়গায় এক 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 জায়গায় সংগ্রহ করা।
আচ্ছা, ভিডিওর আট নাম্বার এবং নয় নাম্বার দুটি একসঙ্গে জোড়ায় দাম চাচ্ছেন কেমন?
এক নম্বরে আমি চারটে গরু একবারে দাম দিয়ে দেবো।
চারটে একবার দাম বলে দেবেন। আট নাম্বার, নয় নাম্বার, দশ এবং এগারো নাম্বার পর্যন্ত একসঙ্গে দাম থাকবে।
জি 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 জি
এটা ছিল ভিডিওর নয় নাম্বার, সাইড করে দেন দশ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর দশ নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের হালকা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা হলো অরিজিনালি একটা ব্ল্যাক শাহিওয়াল জাতের বাচ্চা।
বিলাক শাহিওয়াল।
জি
কাকা আমরা কিন্তু আপনার খামারে অনেক ভিডিও করছি, অনেক রকমের গরু দেখাইছি, সাদা ব্রাহ্মা, লাল ব্রাহ্মা, কিন্তু কালো রঙের ব্রাহ্মা কিন্তু সেরকম চোখে পড়ে নাই।
না, এটা একটা অরিজিনাল একটা ব্ল্যাক শাহিওয়াল জাতের একটা বকনা বাচ্চা, যার বয়স হবে দশ মাস কি এগারো মাস।
জি জি জি, দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি
একদম সুস্থ সবল হবে তো এই গরুটা?
ওই দেখো খাওয়ান দাওয়ান সব আলহামদুলিল্লাহ ভালো, ভদ্র খাওয়া খাচ্ছে তুমি দেখো।
জি মাশাআল্লাহ। এক কথায় যে আজকে যে প্যাকেজ করেছেন সিরিয়ালে আট নাম্বার থেকে শুরু করে নয় নাম্বার, দশ, এগারো, চারটা গরু কোন দর্শক যদি একসঙ্গে নেয় কখনো তো কাকা পিছনের দিক তাকাইতে হবে না, চারটা গরুতে ইনশাল্লাহ খামার শুরু করলে।
জি, চারটা গরু, এই চারটে গরু কোনো যদি কোনো দর্শক যারা গরিব মানুষ তারা যেন আমার সাথে একটু ফোনে যোগাযোগ করে, তাদের জন্য এই ভিডিওটা ছাড়তেছি।
জি
চারটে বাছুরের আর দামও দেবো একদম।
একদম।
জি
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর দশ নাম্বার। এটা ছিল কাকা ভিডিওর দশ নাম্বার, একটা ব্ল্যাক শাহিওয়াল ইন্ডিয়ান গরু।
জি
সাইড করে দেন, পরবর্তী এগারো নাম্বার দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর সর্বশেষ আকর্ষণ এগারো নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার কালারের গরু কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিলমিটারের একটা জার্সি বকনা বাচ্চা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা।
জি জি জি, এটাও দশ থেকে এগারো মাস বয়স হবে।
মাশাআল্লাহ, এটা বয়স হবে কেমন? দশ থেকে এগারো মাস।
জি,
একদম সুস্থ সবল হবে তো?
অসুস্থ, তোমার যদি গায়ে জ্বর থাকে তুমি কিছু খাইতে মনে চায় না, তুমি দেখো খাচ্ছে কি খাওয়া।
অবশ্যই একদম সুস্থ সবল।
হ্যাঁ, এই চারটে গরু আমি এক দর্শকের কাছে বিক্রি করব, যে আমার মতন গরিব তার কাছেই বিক্রি করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চারটে গরু কেমন দাম রাখছেন প্যাকেজ আকারে কাকা?
চারটে গরুর দাম চাইলে চাবো পঞ্চান্ন করে বা ষাট করে আনা, কোনো কথা হবে না। চারটে গরুর দাম নেবো আমি ছত্রিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে দাম নেবো, একই দাম।
ছত্রিশ হাজার পাঁচশো করে।
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, কোনো দর্শকের ভালো লাগবে না তার নেওয়ার কোনো প্রয়োজনই আসতেছে না।
আচ্ছা, এক দাম থাকতেছে ছত্রিশ হাজার পার পিস।
পার পিস দাম থাকতে চারটে বাচ্চা এক একসঙ্গে।
জি জি। আচ্ছা, এরকম কিন্তু পানির দামে কেউ দিতে পারবে না কাকা, এরকম আনকমন গরু কিন্তু।
হ্যাঁ, আমি এই যে চারটে বাচ্চা যে একসঙ্গে দিলাম, যদি কোনো দর্শক বা আরও দুই চার পঞ্চাশটা ভিডিওর সাথে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করবে ওদা এই গরু পঁয়ষট্টি করে রেট দেয়, কিন্তু আমি ছত্রিশ হাজার পাঁচশো করে রেট দিলাম, আরও দশ বিশটা পঞ্চাশটা খামারের সাথে মিলাই নেবে।
জি হুম জি জি
যদি আমার গরু ওদের সাথে বিশ হাজার কম থাকে তো আমার দর্শক নেবে, আর যদি বিশ হাজার যদি কম না থাকে তো আর নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ছিল কাকা আজকে এগারোটা পর্যন্ত দেখাবেন দর্শকদের।
জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি আচ্ছা, আর আপনি জাকির কাকা অনলাইনে সবাই চেনে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।